এ জায়গায় আকাশ যেই অবস্থা শুরু করছে একটা, আর সাথে হচ্ছে রিয়া।
আমি এডিট করতেছি।
আকাশে টিপ পরায় দিছে, টিপ পরায় দিছে, ওই দেখো, ওই যে মানে একটু শান্তি মতন যেখানে একটু রিল্যাক্স করবো সেটার উপায় নাই। ভাই, এ জায়গায় আকাশ যেই অবস্থা শুরু করছে একটা, আর সাথে হচ্ছে রিয়া।
আমি এডিট করতেছি।
আকাশে টিপ পরায় দিছে, টিপ পরায় দিছে, ওই দেখো, ওই যে মানে একটু শান্তি মতন যেখানে একটু রিল্যাক্স করবো সেটার উপায় নাই ভাই।
আখি কিন্তু একটু পরেই কিন্তু দেখুন লাইভে আসছে। আখি কিন্তু সাজতে চলে গেছে, আর রিয়া আর আকাশ দেখুন কি খুনসুটি করছে। তো আখি দেখুন লাইভে কিন্তু আসতে চলেছে, আর সেজন্যই কিন্তু আখি সাজতে বসে গেছে। আখি কিছুক্ষণের মধ্যে চলে আসছে লাইভে। তো রিয়াও বসে আছে তো লাইভে আসার জন্য, কিন্তু রিয়াও দেখুন কি করছে দুজনে মিলে। আখিকে তো সাজতেই দিচ্ছে না, আর আকাশের সাথে এমন করছে যে আকাশ যে তাড়াতাড়ি আখিকে একটু সাজিয়ে লাইভে আসবে সে মানে পরিস্থিতি নেই, এমন একটা অবস্থা। তো রিয়া কিন্তু টিপ পরিয়ে দিয়েছে অলরেডি আকাশকে, এইরকমই একটা কথা বলছে আখি। আপনারা ভিডিওতে খেয়াল করলেই কিন্তু শুনতে পারবেন যে আখি বারবারই একটা কথা বলছে যে আকাশকে টিপ পরিয়ে দিয়েছে। তো ছেলে মানুষই হয়ে সে যদি টিপ পরে তাহলে কেমন হবে, প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভিডিওটিতে লাইক করে আমার পাশেই থাকবেন।